একুশ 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 একটা পাখির জন্মদিন আর ওর আগুন রং ও কোথায় থাকে তোমার আমার আমাদের বুকের মধ্যে থাকে আমার বুকেও আছে তো ওর কষ্ট হয় না ওর উড়তে চাই না উড়ে তো এই যে আমি কথা বলছি তোমার দিকে উড়ে যাচ্ছে তুমি কথা বলছো আমার দিকে উড়ে আসছে এই যে তুমি নিঃশ্বাস নিচ্ছ নিঃশ্বাস কি দেখতে পাচ্ছো পাচ্ছি না তো ও কি নিশ্বাসের মতো মা এতক্ষণে ঠিক বুঝেছ ও কোথায় থাকে আমার বুকে কানপাত কিছু শুনতে পাচ্ছ পাচ্ছি তো টিকটিক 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 এই শব্দটাই ওই পাখিটার বাসা